কোনো কাজই কিন্তু ছোট নয়। তুমি যদি মনে করো যে কাজটা ছোট, তাহলে তুমি সেই কাজটা ছোট মনে করতেই পারো। কিন্তু তুমি যদি মনে করো না আমি যে কাজটা করবো সেটা কোনো সময় ছোট না, আমি সৎভাবে কাজ করছি, সেটা কোনো ছোট কাজ নয়, সেটা আমার কাছে অনেক বড় কাজ, তাহলে কিন্তু সেই কাজটা তোমার কাছে অনেক বড় হবে। এই কথাটা তোমাদের সাথে আমি কেন শেয়ার করছি, অনেকে অনেক কিছু করলে সবাইকে সব সময় ছোট করে যে হ্যাঁ তোমার দিয়ে কিছু হবে না, তুমি পারো না। সবাই কিন্তু সমান নয়, হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, মানুষও কিন্তু সমান নয়। তো কেন বললাম কথাটা সেটা তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করছি। তো হ্যালো ডিয়ার্স, একটা মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সকালটা আমার শুরু হচ্ছে কেননা মাম্মামের স্কুল আছে, এক্সাম চলছে, তার জন্য কিন্তু একটু সকাল সকাল উঠতে হচ্ছে। আর এমনি সময় আমি হাঁটতে যাই, সকালে তো ওটাই হয়। আর আজকে মাম্মামও কিন্তু উঠে গেছে। আর মাম্মামকে রেডি করার আগে প্রথমে আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ মাম্মাম সবসময় বলে যে মা তুমি আগে রেডি হবে, তারপরে কিন্তু আমাকে রেডি করাবে। তাই জন্য আজকে আমি রেডি হয়েছি। আর আমি সত্যি বলতে কি কোথায় কি জিনিস রাখে মনে হয় কিচ্ছু খুঁজে পাই না। আজকে এখানে রাখছি তো কালকে ওখানে রাখছি, সব গোলমেলে হয়ে যায়। আর তোমরা দেখতেই পেলে যে আমার মাথার থেকে চুল কতগুলো উঠে যাচ্ছে, মানে আগে আমার মাথায় চুল উঠতোই না, আর এখন সত্যি মাথা আঁচড়ালে ঘরে সানে মেঝেতে মানে সব সময় আমি চুলগুলো দেখতে পাই যে আমার মাথা থেকে চুলগুলো পড়ে পড়ে মাটিতে, মানে ওরা মাটিতে থাকতে মানে সানে থাকতে বেশি পছন্দ করছে আমার মাথা থেকে। এই যে হচ্ছে ব্যাপার। তো আমি কিন্তু রেডি সেডি হয়ে গেলাম। আমার রেডি হওয়ার পরে কিন্তু মাম্মামের সাথে রেডি, মানে মাম্মামকে রেডি করার পালা। কারণ মাম্মামের এক্সাম চলছে, ওর এক্সাম মানে কিন্তু আমারও এক্সাম। এটা হচ্ছে বড় মাথায় চাপ যে ওর এক্সামটা শেষ হলে আমি অনেক শান্তি পাই, তার সাথে সাথে ও শান্তি পায় একটু। মানে এক্সাম চললে একটা আলাদা নেই, মানে কি বলবে। আর এবার ওদের হচ্ছে ওরাল হবে, মানে মুখে পরীক্ষা হবে, তো সেই জন্য আরও চিন্তা, কেননা আমার মনা তো মুখ খুলতেই চায় না, মানে ও খুবই মানে ঘাবড়ে যায়, এই জিনিসটা ওর সাথে হয়। তো তারপরে কিন্তু মাম্মামকে রেডি করতে শুরু করে দিয়েছি। আর ওর কিছু খেলেই ওর সমস্যা হয়, এটা হচ্ছে ওর বড় ব্যাপার। তো এই যে মাম্মামকে রেডি করে কিন্তু বেরোবো। আর সত্যি বলতে কি সকালবেলা মাম্মামের সাথে একটু গল্প গুজব করতে হয় যে মাম্মাম ওঠো ওঠো। আর মাম্মামকে অতটাও ডাকতে হয় না, মাম্মাম কিন্তু তাড়াতাড়ি উঠে যায়। তো মাম্মাম কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন বেরোবো, মানে আমি আর মাম্মাম দুজনেই রেডি। তো এবার আমাদের বেরোতে হবে। তো দেখা যাক মাম্মাম কেমন কি পরীক্ষা দেয়, সে যেমনই দিক, ও যদি একটু বলে আমি অনেক খুশি হই। তো চলো এবার স্কুলে চলে এসেছে, মাম্মামকে তো ঘরে দিয়ে দিলাম যে তুমি চলে যাও। আর অনেক দিন পর আমরা সব একসাথে গোল মিটিং করছি, মানে সত্যি আগে প্রত্যেকটা দিন বসে থাকতাম, আর এখন না মাঝে মাঝে এই দিনগুলো বসে থাকতে মানে বেশ ভালোই লাগে যে আগে প্রতিদিন বসে থাকতাম। আর আমাকে বলছে যে তুই যে ভিডিও করিস আমি কিন্তু সেটাই ভুলে গেছিলাম, তো আজকে ক্যামেরা দেখে ওর মনে পড়ছে। তো আমি বললাম তুই কিছু বলবি তো, আর কিছু বললো না।
তারপরে তো বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পর স্নান টান সারা হয়ে গেল। আর এখন তোমাদের বলবো যে অনেকে অনেক সময় সবাইকে ছোট করে, শুধু আমি বলে না, আমাকে হয়তো অনেকে ছোট করে বা দেখে, সেটা কোনো ব্যাপার না, আমার কাছে সত্যি কোনো ব্যাপার না। তুমি যদি ভালোভাবে কোনো কাজ করো তাহলে কোনো সময় সেটা নিজে তো অন্তত ছোট মনে করা একদমই উচিত নয়। তো আমি রেডি সেডি হয়ে তারপরে এখানে কিন্তু চলে এসেছিলাম মার মানে মালের জিনিস কাটতে, কারণ আমি বেশি কাটি না, মানে আমি কাটিই না। তো আজকে মা পারছিল না, দিদাও পারছিল না, সেই জন্য কিন্তু আমাকে এই মাল কাটতে বসতে হয়েছিল। তো এখন অনেকে অনেক সময় বলবে যে কী করো না করো, সেই জন্য মানে মানুষ এই কাজটাও কিন্তু ছোট নয়, এটা পরিশ্রম করে যে এই কাজগুলো তোমরা পরিশ্রম করে করবা, সেই কাজ কিন্তু একদমই নিজেরা ছোট মনে করবে না। তো এই কাজগুলো আমি করছিলাম, মানে বেশ ভালোই লাগছিলো, করা হয় না কিন্তু করলে বেশ ভালোই লাগে কিন্তু। তো তারপরে কিন্তু এই যে আজকে মা একটা নতুন জিনিস তৈরি করেছে, আগে কখনো আমাদের বাড়িতে হয়নি। এই যে থোর দেখতে পাচ্ছ, এই থোরের হচ্ছে আজকে চপ হবে, চপ মানে না থোরটা তোমাদের দেখাইনি, সরি, থোরটা তুলতে আমি ভুলে গেছি। এই থোরটা মানে বেসন দিয়ে পেঁয়াজ টেয়াজ সব কিছু লঙ্কা টঙ্কা কুচিয়ে তারপরে কিন্তু এই বড়া ভাজাটা হয়েছে। সত্যি দারুণ অসাধারণ লাগছিল, তোমরাও একবার বাড়িতে ট্রাই করতে পারো থোরের বড়া। মানে থোরের বড়া কে কে খেয়েছো আগে আমি জানি না, কিন্তু যারা যারা খাওনি তাড়াতাড়ি তারা তারা কিন্তু সবাই খেও। আর এখন আমি নিয়ে বসে পড়েছি লেবু মাখা, এটা হচ্ছে বাতাবি লেবু, বেশ ভালোই লাগছিল, অনেক দিন পর খেলাম। তো তোমরা কে কে পছন্দ করো বাতাবি লেবু খাওয়া সেটা একটু